জীবনের যুদ্ধে সফল হলে পরিবারের সবাই দাবিদার, আর অসফল হলে একাই অংশীদার, এটাই বাস্তব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও কিন্তু চাইলে ফলো করে দিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। টাকা এমন একটা জিনিস যা মানুষের জীবনে না থাকলে যেমন সমস্যা, থাকলেও অনেক সমস্যা। খালি পকেটে আপনাকে জীবনে হাজারো শিক্ষা দিবে, আর ভরা পকেটে আপনার জীবনকে নষ্ট করার জন্য হাজারো পথ প্রদর্শন করাবে। তাহলে চলুন আজকের সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করি, কি কি রান্না করি সবই আপনাদের সাথে শেয়ার করি। তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করি আমার বাসার মুরব্বির জন্য আজকে আমি কি নাস্তা বানাবো। শুধু আজকে না, প্রতিদিনই আমার বাসার মুরব্বি এই নাস্তাটা খায়। আমি এখানে আটা দিয়ে চাপটি পিঠার মতো, বাংলাদেশে যে চাপটি পিঠা বানায় ওই চাপটির মতো করে বানিয়ে নিয়েছি। এখন এটাকে ছোট ছোট করে কেটে বা ছিঁড়ে আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম, আর দিয়েছি এক টুকরো পেঁয়াজ, আর সাথে দিয়ে দিলাম ঘি। দিয়ে তারপর এটাকে আমি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, মানে একটু গুঁড়ো করে নেব। এটা হচ্ছে আমার বাসার মুরব্বির প্রতিদিনের সকালের নাস্তা। উনি এই নাস্তাটা অনেক পছন্দ করে, আর আরবিয়ান যত মুরব্বিরা আছে আমার মনে হয় সবাই এই নাস্তাটা পছন্দ করে। তা আমার বাসার মুরব্বির জন্য আমি প্রতিদিন এই নাস্তাটাই বানাই। আর একজন মুরব্বী আছে, উনি হচ্ছে এটা পছন্দ করেন না, শুধু উনি একাই খায়, তার জন্য অল্প করে বানিয়েছি ওনার একার জন্য করে। তো এই তো খুব সহজে আমি নাস্তাটা বানিয়ে নিলাম। এখন আমি হচ্ছে হটপটে রেখে দেবো, উনি হচ্ছে কিছুক্ষণ পরে চলে আসবে নাস্তা করার জন্য। তো হটপটে রেখে দিলে কি হবে, গরম থাকবে, ঠান্ডা হবে না। তো ওনার জন্য নাস্তাটা বানিয়ে আমার হাতে কিছু কাজ আছে, কাজগুলো করে নেব। তারপর হচ্ছে আমার নাস্তাটা আমি রেডি করব। আর সকালে তেমন একটা নাস্তা করতে ইচ্ছে করে না, মুরব্বিকে নাস্তা বানিয়ে দিয়ে তারপর আমার মন চাইলে কোনোদিন নাস্তা করি, নয়তো করি না। আর কাজটা শেষ করে চলে আসলাম কিচেনে আবারও। তো ভাবলাম যে একটা রুটি দিয়ে হচ্ছে চিজ দিয়ে খেয়ে নিই, তাহলে আর দুপুর পর্যন্ত খেতে লাগবে না। দুপুরে রান্না করব, অনেক টাইম বাকি আছে। তো কিছু একটা খেয়ে নিলে কি হয়, মানে দুপুরে রান্নার আগ পর্যন্ত থাকা যায় আর কি। আবার না খেলে দেখা যায় মাঝখানে খিদা লাগে। তো আমি একটা রুটিকে চিজ দিয়ে রোল বানিয়ে তারপর হচ্ছে চায়ের সাথে খেয়ে নেব। খুব সহজে সিম্পল নাস্তা করে নিলাম। আর প্রতিদিনই এরকম সিম্পল নাস্তাই করার চেষ্টা করি, কারণ দুপুরে খাওয়া দাওয়া করতে হয়, সকালে খাওয়া দাওয়া করলে আবার রাতে খাবার, এত খাবার খাওয়া আসলে একদমই ঠিক না। খাবার যত কম খাবেন ততই শরীরের জন্য উপকার। রুটিটাকে আমি ফ্রিজ থেকে নামিয়েছিলাম, তাই রুটি আর হচ্ছে চিজটাকে আমি মাইক্রোওভেনে দিয়ে গরম করে নিয়েছি। তারপর এই যে সহজেই পোড়াটাতে একদম মাখিয়ে নিতে পেরেছি, নরম হয়ে গিয়েছিল। আর সাথে এক কাপ চা নিয়ে এই ছিল আমার আজকে সকালের নাস্তা। তো প্রতিদিন এরকমই সিম্পল নাস্তা করা হয়। তো নাস্তা সেরে আরও কিছু টুকিটাকি কাজ করে তারপর চলে গেলাম দুপুরের জন্য রান্না করব।
তো রান্না করার জন্য মুরগির মাংস বের করে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে আমার বাসার মুরব্বী বিরিয়ানি খেতে চেয়েছে, তাই আমি খুব শর্টকাটে বিরিয়ানি রান্না করব। কারণ হচ্ছে এখন দিন ছোট হয়ে গেছে, রান্না বান্না করতে করতে মানে সময় পাওয়া যায় না, কেমনে যেন টাইম চলে যায় একদমই টের পাই না। অন্যান্য কাজগুলো করে রান্নার সময় টাইম একদম কম ছিল, তাই আমি শর্টকাটে বিরিয়ানি রান্না করে নিচ্ছি খুব সহজে। পেঁয়াজ আর হচ্ছে ঘিয়ের সাথে আমি মুরগির মাংসটাকে কিছুক্ষণ ভেজে নেব, তারপর হচ্ছে মশলা দিয়ে কষিয়ে নেব। আমাদের বাসায় কিন্তু মশলা খুবই কম খাওয়া হয়, তাই আমি অল্প মশলা দিয়েই বিরিয়ানি রান্না করতেছি। আর হচ্ছে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে নেব, তারপর টক দই দিয়ে দেবো। যাই হোক, আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি না, জাস্ট আমি রান্না করতেছি কিভাবে সেটাই দেখাচ্ছি। এই তো টক দই দিয়ে দিলাম। আমি কিন্তু অন্যান্য সময় হচ্ছে বিরিয়ানি রান্না করলে মুরগির মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিই আধা ঘন্টার মতো, তাহলে ফ্লেভারটা ভিতরে ঢুকে যায়, মশলার যে ফ্লেভারটা থাকে। যাই হোক, মুরগিটা কষানো হচ্ছে। এদিকে আমি বিরিয়ানির জন্য ভাতটা আলাদা করে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে বিরিয়ানি রান্না করলে তো পেঁয়াজ বেরেস্তা ছাড়া হবেই না, তো এখানে আমি বেরেস্তা করে নিচ্ছি। তো বেরেস্তাটাও আমার হয়ে গেছে, এই যে দেখেন আমি ভেজে নিয়ে উঠিয়ে ফেলছি। টিস্যু পেপারে রাখলে কি হয়, তেলটা একদম হচ্ছে চুষে নেয়। আর এদিকে আমি হচ্ছে বিরিয়ানিটা রেডি করে আবারও দমে রেখে দেব। চাউলটাকে আমি পুরোপুরি সিদ্ধ করিনি, কারণ যখন দমে রেখে দেব তখন ভাতটা আরও সেদ্ধ হবে। তো আমি এমনভাবে হচ্ছে ভাতটাকে দমে রেখেছি, একদম রান্না করার পর পারফেক্ট ঝরঝরা হয়েছে। আর বিরিয়ানি বা যে কোনো ভাত রান্না করলেই আমার না ঝরঝরা না হলে একদমই ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, দেখতেও সুন্দর লাগে না। তো আমার রান্নাটা হয়ে গেছে। এই তো বিরিয়ানি রান্না হয়ে গেছে খুব অল্প সময়ে, খুব মজাদার বিরিয়ানি রান্না করে ফেলেছি, নিজের প্রশংসা নিজেই করছি। যাই হোক, রান্নাটা আমার কমপ্লিট। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো খাবারটা রেডি করে নিয়েছি, সবাইকে খাবার দিয়ে আমি আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। আর এটা হচ্ছে একটা সস, এটাকে মেহেন্দি সস বলে। এই সসটাও আমি বানিয়েছি বাসায়। তো সসটা বানানোর মানে বানিয়েছি যে টাইম ছিল না, তাই আমি ভিডিও নিতে পারিনি। ওই সসটা খুব মজা, আপনারা যদি চান তাহলে আমি রেসিপিটা দিয়ে দেব অন্য একদিন। তো এই তো খাওয়া দাওয়া করতেছি। আর বিরিয়ানির সাথে পেঁয়াজ বেরেস্তা হলে কী যে ভালো লাগে, আমার বেরেস্তা খুবই পছন্দ। তো এই তো খাওয়া দাওয়া করে নিচ্ছি আপনাদেরকে সামনে নিয়ে। আমি খুবই সরি আপনাদেরকে সামনে নিয়ে খাবার খাচ্ছি। তো যাই হোক, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা তো ফলো করে দিবেন। আমার অনেক ভালোবাসার প্রিয় আপু এবং ভাইয়ারা আছেন যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করেন নতুন ভিডিও দেওয়ার জন্য, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই হচ্ছে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই বিদায় নিতে হবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।